নবোদয় সংঘের সমস্ত সদস্যদের বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। আমাদের মহাপ্রভু রাম যাচ্ছেন, তার যাওয়ার জন্য কোনো অসুবিধা না হয় আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। সুমন ঘোষ, সুমন ঘোষ স্টেজে আসবে, সুমন ঘোষ স্টেজে। রামকে ছেড়ে দিন, রামকে থেকে আপনার নিয়ে যাওয়ার দরকার নেই।
নবোদয় সংঘের সমস্ত সদস্যরা মঞ্চে চলে এসো, সবাই মঞ্চে চলে এসো এবং ছোট্ট করে একটু সানাই হোক, একটু সানাই হোক ছোট্ট করে। নবোদয় সংঘ কি, নবোদয় সংঘ কি, নবোদয় সংঘ কি, প্রভু রামজি কি, প্রভু রামজি কি, প্রভু রামজি।
উঠবেন না, উঠবেন না, আমরা অনুরোধ করছি, আপনারা স্টেজে উঠবেন না।
ক্লাবের ছেলে ছাড়া কেউ স্টেজে উঠবেন না, ক্লাবের ছেলে ছাড়া কেউ স্টেজে উঠবেন না। প্রভু রামকে বরণ চলছে। বহু সমাদর করে অযোধ্যা থেকে রাম এসছেন আমাদের বাসুদেব নবোদয় সংঘের মাঠে, আর আপনারা সেই দৃশ্য
নবোদয় সংঘের সমস্ত সদস্যদের বলছি, আপনারা স্টেজে আসবেন এবং সামনে থেকে সরে যাবেন।
হ্যালো
আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, দেখতে পাবেন, আপনারা বসে পড়ুন।
সবাই মিষ্টি মুখ করুন, সবাই মিষ্টি মুখ করুন, সবাই মিষ্টি মুখ করুন এবং উপভোগ করুন, সবাই এনজয়, একত্রে এনজয় করুন।
মহাপ্রভু রামকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের ক্লাবের সদস্য এবং ক্লাবের সবাই মিলে আমাদের রামকে বরণ করে নেওয়া হচ্ছে। পুষ্প ও প্রদীপ সংকটে আমাদের বরণ করা হচ্ছে।
ওহো, গ্রেটফুল মোমেন্ট for this guy.
পুরোহিত মশাই, আপনি রাবণের কাছে একবার যাবেন। পুরোহিত মশাই, আপনি একবার রাবণের কাছে যাবেন।
জয় রামচন্দ্র জি কি জয়, রামচন্দ্র জি কি জয়, রামচন্দ্র জি কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নবোদয় সংঘ কি, নবোদয় সংঘ কি, নবোদয় সংঘ কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর। নবোদয় সংঘ কি, নবোদয় সংঘ হুবহু ঘুরবে, নবোদয় সংঘ হুবহু ঘুরবে, নবোদয় সংঘ হুবহু ঘুরবে। নবোদয় সংঘের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও নবোদয় সংঘের মহাবীর মেলা এবং পুজোর আয়োজন করেছে। আজকে তার শেষ দিনের বিশেষ আকর্ষণ রাবণ বধ। আপনারা এই মুহূর্তে এনজয় করছেন। সমস্ত অনুষ্ঠানটি কিন্তু এনএস স্টুডিওর মাধ্যম দিয়ে ক্যামেরাবন্দি হচ্ছে।
হ্যালো, ক্যামেরাম্যান যিনি আছেন, ক্যামেরাম্যান যিনি আছেন, ছবিটা তুলবেন, ক্যামেরাম্যান যিনি আছেন।
সমস্ত ভক্তদের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে করছি।
রামচন্দ্রকে, রামচন্দ্রকে আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর, জয় শ্রীরাম।
আপনাদের সবার সহযোগিতা না হলে এত সুন্দর অনুষ্ঠান করা সম্ভব নয়। আপনারা সর্বতোভাবে সবাই এগিয়ে এসেছেন, তাই সুন্দর অনুষ্ঠান আজকে আপনাদের সামনে প্রদর্শন করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাবণ বধ হবে। এই মুহূর্তে প্রভু রাম বিশ্রাম নিচ্ছেন এবং সেলফি নিচ্ছেন, আপনারাও আনন্দ করছেন, একযোগে সবাই এনজয় করছি।
সেলফি তোলার জন্যে দর্শক বন্ধু আপনারা আসতে পারেন, এসে সেলফি নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এটাও একদিন ভাইরাল হয়ে যাবে। এবং সমস্ত অনুষ্ঠান কিন্তু ক্যামেরা বন্দী হচ্ছে নবোদয় সংঘের পক্ষ থেকেই। উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। হাজারো হাজারো দর্শনার্থী এই নবোদয় সংঘে উপস্থিত হয়েছেন।
মুভি লাইটের অপারেটর যিনি আছেন, স্টেজের উপর দুটো আছে পার লাইট আছে, ওই পার লাইটটা মারবেন। সামনের দিকে যে পার লাইট গুলো আছে ওই লাইট গুলো জ্বালাবেন।
মহাপ্রভু রামজিকে একবার উঠে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করব। অনেক দর্শক দেখতে পাচ্ছেন না, আপনি একটু উঠে দাঁড়িয়ে চারদিকে ঘুরে দর্শকদের আপনার দেখাবে পড়েছি।
অভিনন্দন, হাততালি দিন সবাই একযোগে। প্রভু রাম
আমাদের আশীর্বাদ করছে।
নবোদয় সংঘ কি, নবোদয় সংঘ কি, আসছে বছর, আসছে বছর, বছর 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 প্রভু শ্রী রামকে, প্রভু শ্রী রামকে আসছে বছর, আসছে বছর প্রভু শ্রী রামকে, প্রভু শ্রী রামকে।
সামনের রাস্তাটা ক্লিয়ার করবে, সামনের রাস্তাটা শুধু দর্শক মন্ডলী সামনের রাস্তাটা ক্লিয়ার করবে। আমাদের প্রভু শ্রী রামচন্দ্র রাবণ বধ করতে নামছে, আপনারা সামনের রাস্তাটা ক্লিয়ার করবে শুধু দর্শক মন্ডলী।
প্রভু রাম যেখানে দাঁড়িয়ে আছেন ওখান থেকেই তিনি ক্যাচ করবেন, সঙ্গে সঙ্গে রাবণ বধ হয়ে যাবে। সমস্ত সদস্যবৃন্দ, নবোদয় সংঘের সমস্ত সদস্যবৃন্দ, তোমরা সরে যান, সরে যান, দূরে সরে যান, সবাই সাবধানে থাকুন। কি বড় দৃশ্য, উপভোগ করুন সবাই। নবোদয় সংঘের আপনাদের বলা হচ্ছে।
অশুভ শক্তি বিনাশের পর শুভ শক্তির সূচনা হচ্ছে। সবাই সরে দাঁড়াবেন, কারো কিছু ক্ষতি হলে কমিটি দায়ী থাকবে।
না, সবাই সরে দাঁড়াবেন, দয়া করে সবাই সরে দাঁড়াবেন, সাবধানে থাকবেন। কারোর কিছু ক্ষতি হলে কমিটি দায়ী থাকবে না।
হ্যালো, চলে আসুন, আপনারা দূরে সরে আসুন, এখনো সাবধান হয়ে যান। বিভিন্ন আতশবাজি ফুটছে, এর ভেতরে আবার ছাপড় বোম আছে। কি দুরন্ত দৃশ্য, রাবণ ছবিতে বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরপরে ডান্স প্রোগ্রাম শুরু হবে, ড্যান্সের ডিলাররা আপনারা রেডি থাকবেন। চলে আসুন, চলে আসুন। অপরূপ দৃশ্য, সমরূপ সংঘের
আরো আছে বম।
পালিয়ে যা, ঘর ঘর ড্যান্স দেখতে বন্ধু। ড্যান্স খারাপ। যাই হ্যালো
শুধু দর্শক মন্ডলী, আপনারা কেউ বাড়ি যাবেন না, আমাদের ড্যান্স প্রোগ্রাম রয়েছে, আপনারা কেউ বাড়ি যাবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এতক্ষণ সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। নবোদয় সংঘের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি বছরের মতো এবছরও আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।
আমি তো ওরকম দাঁড়িয়ে আছি, তুমি আগে সামনে ঢুকে যাও, পিছনে ঢুকে যাও।
মঞ্চে লাইট দিন, মঞ্চে লাইট দিন, প্রোগ্রাম শুরু হবে। আপনার বসে পড়ুন, আপনার সামনে জায়গা নিয়ে বসে পড়ুন, আমাদের অনুষ্ঠান শুরু হবে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠান ডান্স প্রোগ্রাম।
জোর নাই কও, জোর নাই কও, জোর নাই কও। লাড় সামনে
কাপড়।
আব্বে সে সামনে দাঁড়িয়ে আছি ওরকম। তাই কি ভাবি?
হ্যালো, অনুষ্ঠান শেষের দিকে চলে এসছে, আর এই সময় আমার গান, আমি গান গাইবো, আপনারা শুনবেন। গোপাল চালু করো। Hello check, hello check, hello hello check, hello. Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwar Gurudev পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, সবার উপরে গুরু, তাই গুরুকে ধরে নিতে পারলে সবকিছু সমাধান। শুরুতেই আমি সেই গুরু বন্দনা দিয়ে শুরু করব। বিখ্যাত গান আপনারা সবাই জানেন, চেষ্টা করব সেই গানটি গাওয়ার।
হ্যালো হ্যালো, সবাই সামনে বসে পড়ুন, অনুষ্ঠান আরম্ভ হবে। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি হে সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি হে সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।
ফুল তো হাজার ফোটে শাখা শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে ধন্য হলাম, তোমার আশিসে ধন্য হলাম, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর তুমি দিলে সুর, বিধাতা দিয়েছে স্বর তুমি দিলে সুর। বিধাতা দিয়েছে স্বর তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাঁধা হলো সবার কবরে মাথায় নিলাম, সবার কবরে মাথায় নিলাম, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। যার শুভ কামনায় আমি এই সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।